নমস্কার বন্ধুরা, আজকে দিদির রান্নাঘরে আমি নিয়ে এসেছি তেল ছাড়াই কিভাবে আমের ঝুরি আচার বানিয়ে বছরের পর বছর ভরে সংরক্ষণ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। আমগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার গোড়ার দিকটা ফেলে ভালো করে ছুলে নেব। আমগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নেব।
কি বানাবো? হুম?
এইভাবে আমগুলোকে আমি ঝুরি ঝুরি করে কেটে নেব। ঠিক যতটা পরিমাণ আচার বানাবো ততটা আমের। সবগুলো কিন্তু আম ছুলে এরকম ঝুরি ঝুরি করে কাটা হয়ে গেছে। আমি আমি আগে ধুয়ে নিয়েছি, এখন আর কিন্তু ধুবো না। আমগুলোকে একটা অন্য থালায় নিয়ে নিচ্ছি। এখানে আমি চারশো গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। যদি আম মিষ্টি থাকে তাহলে একটু কম পরিমাণে চিনি দেবে। আমের সাথে চিনিগুলো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এভাবেই রেখে দেব যতক্ষণ না চিনিটা গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত রেখে দেব। আচারটা করার জন্য আমি এক টেবিল চামচ খালি পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে জাস্ট একটুখানি সময়ের জন্য ভেজে নেব। একসাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জোয়ান। আর কোনো মশলা এতে আমি দেব না। জোয়ানটা দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতন নেড়ে চেড়ে নিচ্ছি। এরকম হালকা একটু চিরবিড়িয়ে ফুটে উঠলেই মশলাগুলো গরম অবস্থায় শিলপাটায় নিয়ে নিচ্ছি। মশলাগুলো কিন্তু আমি বেটে নেব। তার আগে এদিকে দেখো চিনি দিয়ে যে আমগুলো রেখে দিয়েছিলাম, দেখো একদম চিনিটা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি, ওটা মৌরি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু কুক করে নেব। মশলাটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এদিকে দেখো অনেকটাই একদম কিন্তু রান্না করা হয়ে গেছে। দেখো কই এইভাবে নেড়ে চেড়ে দেখো অনেকটাই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর চিনির শিরাটা কিন্তু দেখো অনেকটা কমে গেছে। হ্যাঁ, তো এই পর্যায়ে আমি এখানে সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। শিলপাটায় যে মশলাটা করে নিয়েছি দেখো মাত্র অল্প একটু মশলা, এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ হবে, সেটা একটু দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দেখো অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, চিনির শিরাটা একদম আমের গায়ে গায়ে লেগে গেছে। এখন কিন্তু উনান বা ওভেনের আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো বিট নুন। আমি এখানে এই মোটামুটি এক চা চামচ বিট নুন দিয়েছি। তোমরা চাইলে বাড়িতে থাকা নর্মাল লবণটাও দিতে পারো, তবে বিট লবণটা দিলে খেতে একটু বেশি স্বাদ হয়। এক মিনিটের মতন মিশিয়ে নেব। আর দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে কিন্তু। এই যে নাড়ছি দেখো চিটচিটে একদম আঠালো মনে হচ্ছে, তাই না? খেয়াল করে দেখো, এই দেখো। ওই কিন্তু আমি ওভেনটাকে বন্ধ করে ব্যাস এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ভিনিগার মিশিয়ে নিচ্ছি। এখানে হোয়াইট ভিনিগারটা মেশাচ্ছি। এখানে আমি হোয়াইট ভিনিগারটা মিশিয়ে নিয়েছি। এইভাবে যতটা তোমরা আম দিয়ে আচারটা করবে সেই আন্দাজে কিন্তু হোয়াইট ভিনিগারটা মিশিয়ে নেবে, এতে আচারের টেস্টটাও ভালো আসবে আর আচারটা বছরের পর বছর সংরক্ষণ করে খেতে পারবে। আমি আমের ঝুড়ো আচারটাকে নামিয়ে নিচ্ছি। এটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে আরও অনেকটাই কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই আচারটা ফ্রিজ ছাড়াই তোমরা কিন্তু আট থেকে নয় মাস সংরক্ষণ করে খেতে পারবে, আর ফ্রিজে রেখে এক থেকে দেড় বছর পর্যন্ত অনায়াসে সংরক্ষণ করে খেতে পারবে। আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ধুয়ে রোদ্রে শুকিয়ে নেওয়া একটা কাচের বয়মে রেখে দেব। আর আচারটা বের করার সময় হাত দিয়ে না বের করে একটা ধুয়ে মুছে নেওয়া চামচের সাহায্যে বের করব। তাহলেই কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। আচারটা একদম সামান্য মশলাই তৈরি, এখানে যেহেতু জোয়ান দেওয়া আছে আর সেই জন্য জোয়ান কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, মুখের রুচিও ফিরে আসবে, হজম শক্তিও বাড়বে। তো তোমরা কিন্তু আমের এই ঝুড়ো আচারটা অবশ্যই বানাতে পারো। এখন ভালো করে ঠান্ডা করে আমি বয়ামে ভরে রেখে ব্যাস আচারটাকে সংরক্ষণ করে খাবো। তো তোমরাও কিন্তু এভাবেই আমের ঝুড়ো আচারটা খুব সহজে বানিয়ে নিতে পারো, কোনো রকম তেল ছাড়া, সামান্য একটু মশলা দিয়ে। রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য টাটা।